এই ভুলটা কখনোই করা যাবে না, এটা করলে কিন্তু আপনার ছাদ দুর্বল হয়ে যাবে।
এই রুমের মেইন রড এই রুমে বাইন্ডার হবে।
ছাদ বান্ডিং করার সময় মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনার শর্ট ডিরেকশন এবং লং ডিরেকশন, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি ছাদের বান্ডিং নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরবো, কারণ ছাদ বান্ডিং করার সময় যদি এই ভুলটা করা হয় তাহলে কিন্তু ছাদ দুর্বল হয়ে যায়। আমাদের এখানে যে ছাদটা দেখতে পাচ্ছেন, এটা যে বান্ডিংটা আমরা শুরু করেছি, তো এখানে এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, আমাদের যে বিমের ভিতরে যে গ্যাপগুলো রয়েছে, এক একটা গ্যাপ কিন্তু এককভাবে রয়েছে, কোনোটা এদিকে লম্বায় কোনোটা ওইদিকে লম্বায়। ছাদ বান্ডিং করার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে শর্ট ডিরেকশন এবং লং ডিরেকশন। ছাদের বান্ডিং মেন যে রড, প্রথম যে রডটা পালাইতে হয় এটা হচ্ছে আপনার শর্ট ডিরেকশনে পালাইতে হবে। তো আমাদের রুমগুলো যেহেতু এলোমেলো, একটা এদিকে লম্বায় আর একটা ওইদিকে লম্বায়, তাহলে আমাদের কি করতে হবে? এটার জন্য আমরা কি করেছি দেখেন, এখানে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এইভাবে লম্বায়, আর ওই যে সামনে আরেকটা রুম, এটা হচ্ছে আপনার সেম এই একইভাবে লম্বায়। সামনে এখানে কর্নারে যে আরেকটা রুম দেখতে পাচ্ছেন, এই যে রুমটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে ওইভাবে লম্বায়। তো ছোটো রুমটা যেহেতু ওইভাবে লম্বায়, আমরা যেহেতু শর্ট ডিরেকশনের রডগুলো আগে পালতে হবে, না হলে কিন্তু ছাদ দুর্বল হয়ে যাবে। তো এই জন্য আমরা এই ছোটো রুমটাকে আমরা মেন রডগুলো আগে ফেলে দিয়েছি। তারপর হচ্ছে আমরা পিছনে যে রুমগুলো রয়েছে যে এইগুলো, এগুলোর মেন রডগুলো ফালবো। তো এগুলোর মেন রড হচ্ছে আপনার ওইটাতে ছোটো রুমটাতে যায় হচ্ছে আপনার বাইন্ডার রড হয়ে যাবে, মানে উপরের লেয়ারের রড হয়ে যাবে ওইটাতে যায়। এক কথায় হচ্ছে আপনার রুম যেভাবেই থাকুক না কেন, কিন্তু শর্ট ডিরেকশনে মেন রড রাখতে হবে। তো মেন রড শর্ট ডিরেকশনে রাখতে যায় দেখা যাচ্ছে আমার এইটার মেন রড ওইটাতে যায় হচ্ছে আপনার বাইন্ডার হয়ে যাবে, ওইটার মেন রড ওইটাতে যায় বাইন্ডার হয়ে যাবে। এক কথায় হচ্ছে আপনার রুম যেভাবে থাকুক না কেন, রুমের যে শর্ট ডিরেকশন রয়েছে এই শর্ট ডিরেকশনে আপনার মেন রড ফালতে হবে। আর যদি আপনি এটাতে শর্ট ডিরেকশনে মেন রড দিলেন, অন্য রুমে যায় লং ডিরেকশনে মেন রড দিলেন, এভাবে করলে কিন্তু আপনার ছাদ দুর্বল হয়ে যাবে। তো সকলে এই গুরুত্বপূর্ণ বিষয়টা ছাদের ক্ষেত্রে খেয়াল রাখবেন। video টি উপকৃতমূলক হলে ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ video টা কন্টিনিউ করার জন্য। আসসালামু আলাইকুম।